আজকে কয় তারিখ এপ্রিলের? হ্যাঁ, কালকে, এরপরে কি তারিখ রে? চোদ্দ তারিখ কি হয়েছে? হ্যাঁ, আরো জোরে। মাশাআল্লাহ, রেডি নি? আরে রেডি মানে আমার লগে না, পহেলা বৈশাখ উদযাপনের জন্য রেডি নি। এখন তো আবার প্রজ্ঞাপন জারিয়েছে, এগুলোর বিরুদ্ধে যারা বলে এদেরকে ধরবো বলে। ওই ধরার চিন্তায় যদি কথা কই তো জবানে কষ্টিপ লাগায়া বয়ে তখন লাগবো। কথা কন, কথা কন, আপনারা ডরান কি জন্যে? কথা আপনারা তো কইবেন। আল্লাহ আল্লাহ রসুলের কথা বলবো, কে ধরবে আর কে ছাড়বে ওই চিন্তায় কথা বললে এই মজলিসে আমাদের আসা দরকার নাই। চেয়ারে যেহেতু বসে গেছি, ওয়ারাসাতুল আম্বিয়ার দায়িত্ব পালনের দায়িত্ব যেহেতু নিয়েছি, কে কি করবে, ধরবে না মারবে, ফাঁসিতে ঝুলাবে না জেলখানায় পৌঁছাবে, এগুলা গোনার সময় আমাদের নাই। কথা কন ঠিক কিনা? শয়তানের চক্রান্ত বুঝেন দোস্ত। আপনাদেরকে উত্তেজিত করা আমার মাকসাদ না, দেশদ্রোহী বানানো মাকসাদ না, রাষ্ট্রের আইন আর কানুনের বিরুদ্ধে আপনাদেরকে উত্তেজিত করা আমাদের মাকসাদ না। আমাদের জিম্মাদারি আপনাদের চোখে আঙ্গুল দিয়া শয়তানের চক্রান্তগুলো ধরাইয়া দেওয়া। দোস্ত, বাঙালি চেতনার নামে আমাকে আপনাকে লক্ষ্মী দেবীর পূজারী বানায় দিবে, আর চায়া চায়া দেখবো মুসলমান কারো ধর্ম বিশ্বাসে আঘাত দিতে চাই না, কিন্তু কারো ধর্ম বিশ্বাস বাঙালির চেতনা এই নামে গেলাতে চাইলে আমরা চুপ থাকতে পারি না, চুপ থাকতে পারি না। একটা আইন করার চেষ্টা হচ্ছে, কি সেটা আপনারা মনে মনে ভাবছেন আমাদের আড়াই হাজার এই সমস্ত নাই, ভাবছেন না? আইনের চিন্তা হচ্ছে, আইনের কি আইন? বাংলাদেশের প্রত্যেকটা স্কুল থেকে মঙ্গল শোভাযাত্রা বাধ্যতামূলক বের করতে হবে। স্পষ্ট জানাইয়া দিতে চাই, এমন আইন যদি করা হয় আল্লাহর কসম টেকনাফ থেকে তেতুলিয়া আন্দোলনের দাবানল জ্বালায়া দেওয়া হবে, দাবানল জ্বালায়া দেওয়া হবে। পহেলা বৈশাখ কেন্দ্রিক শয়তানের নতুন কিছু প্যাকেট প্রোগ্রাম আছে, ভেতরে জিনিস আগেরটাই। শয়তানের টার্গেট বান্দারে শিরিক করানো। কি করানো? শিরিক করানো। এখন শিরিকের নানান পদ্ধতি আছে, খালি বেচারা ধরা পড়া যায়, হুজুররা ফাঁস করে দেয়। তো এখন নতুন এক পদ্ধতি বাইর করছে, প্যাকেট নতুনটা, সেই প্যাকেটের নাম হচ্ছে বাঙালি চেতনা। বলেন, নতুন প্যাকেটের নাম পোলাবান কথা বলো, নতুন প্যাকেটের নাম ভিতরে শিরিক। বলেন ভেতরে, আবার বলেন, হ্যাঁ মুখস্থ করেন, প্যাকেটের নাম ভেতরে। এখন আমারে ধরবে, হুজুর বাঙালি চেতনার নামে শিরিক কোথায় করে দেখান। এই প্রশ্নের অপেক্ষায় তো আমরা আছি জবাব দেওয়ার জন্য। জিজ্ঞেস তো করেন না, খালি বান্দার হুমকি দেন। আগে তো জিজ্ঞেস করবেন যে কোন জায়গায় বাঙালি চেতনার নামে শিরক করানো হয়, দেখায়া দেন। আমরা তো বলতেছি, দেখাবো কি, দশ বছর থেকেই চিল্লাইতেছি বাঙালি চেতনার নামে মানুষকে যখন শিরক করতে বাধ্য করবে, আমরা মুসলমান আলেম ওলামা হয়ে আর চুপ থাকতে তো পারি না। বলে কিভাবে করায় তো আসেন আপনি দেখেন না, আসেন। ওই যে চারুকলা ইনস্টিটিউট আছে একটা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা অংশ, ওদের নেতৃত্বে সকালবেলা একটা মিছিল বের হয় শাহবাগে। মিছিলের নাম কি পোলাপান কথা কম, আরো জোরে আরো জোরে, মঙ্গল শোভাযাত্রা। নাম শুনছেন আপনারা? বলেন বলেন জোরে বলেন, নাম শুনছেন? মঙ্গল শোভাযাত্রা নাম শুনছেন? মানে কি? মঙ্গল তো বুঝেন না, মঙ্গল মঙ্গল বুঝেন না? মঙ্গল শোভাযাত্রা হইল মিছিল, মঙ্গলের মিছিল। বুঝেন, ভালো করে বুঝেন কি বুঝাইতে চায় ওরা, যে বৈশাখ হচ্ছে আমাদের বছরের প্রথম দিন, আমরা একটা মিছিল বের করছি এই প্রত্যাশায় যে এই মিছিলে যারা অংশগ্রহণ করেছে তাদের আগামী বছরটা যেন মঙ্গলের হয়। এই কাজটা মূলত করত ইউরোপিয়ানরা, পৌত্তলিক রোমানরা। খ্রিস্ট ধর্মের আগে রোমানরা এক দেবতার পূজা করত যার নাম ছিল জানুস। কি নাম? ইন্টারনেটে সার্চ দিলে তোদের ওস্তাদ আছে না একজন ফদিলাতুশ শেখ আল্লামা মুফতি ইন্টারনেট লানতুল্লাহ আলাইহি, ওই জায়গায় সার্চ দিলে জে ফর জাপান, জাপান লিখতে যে J J N U S Janus লিখলে দেখবেন দুই মাথাওয়ালা একটা মূর্তি বাইর হয়। ওই পৌত্তলিকরা, রোমান মুশরিকরা এরা মনে করত ভাগ্যের মালিক ওই জানুস দেবতা। নাউজুবিল্লাহ, একটু আসতে পড়েন না, বাড়িতে যায় পড়বেন, জোরে সোরে চিল্লায়া বলেন ভাগ্যের মালিক কে? আরো জোরে আরো জোরে শুনতে চাই। সূরা আরাফ আয়াত একশো আটাশি, ওয়ান এইট এইট, নয় নম্বর পারা, হাফিজি কোরআন চোদ্দ নম্বর পৃষ্ঠার প্রথম লাইন প্রথম আয়াত। আল্লাহ বলেন, কুল লা আমলিকু লিনাফসি নাফআন ওয়ালা দাররা ইল্লা মা শাআ আল্লাহ।
বলেন ভাগ্যের মালিক, বলেন ভাগ্যের মালিক। জানুস দেবতার পূজারীরা একত্রিশ ডিসেম্বর ওই যে তোমরা থার্টি ফার্স্ট নাইট উদযাপন করো, এর হিস্টোরি নেট থেকে জেনে নিও ভবিষ্যতের জন্য। জানুস দেবতার ছবি আসবে, ওখানে হিস্টোরিটা পড়ে নিও, সেখানে দেখবা ওই মুশরিকরা একত্রিশ ডিসেম্বর রাত বারোটা বাজার আগে দুই মুখ জানুস দেবতার পেছনের মুখের কাছে যায়া এরা কৃতজ্ঞতা প্রকাশ করত। কি বলে? এদের বিশ্বাস, গত বছর যে ভালো ছিলাম এই জানুস দেবতার পেছনের মুখের বরকতে এক যখন একত্রিশে ডিসেম্বর রাত বারোটা পার হয়ে যেত, নতুন বর্ষ শুরু হইত, ওরা ওই জানুস দেবতার সামনের মুখের কাছে যায়া প্রার্থনা করত। কি বলে? যে আপনার কাছে যেহেতু ভাগ্য, আপনি ভাগ্যের মালিক, আমাদের আগামী বছরটা যেন ভালো যায়, ওই প্রার্থনা করত। বাঙালি চেতনার নামে দেখা দেখি ওই পয়লা বৈশাখে বছরের প্রথম দিনে ওই মঙ্গল শোভাযাত্রা চালু করছে। বলে হুজুর, মঙ্গল শোভাযাত্রার মধ্যে শিরিক আসলো কোত্থেকে? একটু বুঝেন আপনারা, মঙ্গল শোভাযাত্রা মানুষের মিছিল, কাদের মিছিল? মিছিলে কারা অংশগ্রহণ করে? জোরে কন, কারা? মানুষ। মানুষের মিছিলে শুরুর দিকে বড় পেশার ছবি কি জন্য জিজ্ঞেস করতে চাই। পেশাও কি বাঙালি? ভাষা এটা আল্লাহর পক্ষ থেকে মানুষের জন্য আল্লাহর নিয়ামত। আল্লাহ বলেছেন, অমিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম। ভাষার পরিবর্তনটা মানুষের জন্য আল্লাহর কুদরত, কিন্তু জীবজন্তু সবার ভাষা এক। জীবজন্তুর ভাষা, বাংলাদেশের কুত্তায় ডাক দেয় ঘেউ কয়, আর ভারতের কুত্তায় ডাক দেয় হাম্বা। এ পোলাবান কথা কয়। আমেরিকার কুত্তা ডাক দেয় মেও। কি বললা? একই। কারণ কুত্তার ভাষার কোনো পরিবর্তন, ভাষার পরিবর্তন এটা কার? কার? মানুষের। তাহলে বাঙালিদের মিছিলে, মঙ্গল শোভাযাত্রার মিছিলে সামনে পেঁচার ছবি কেন আমরা জানতে চাই? জবাব দিতে গেলেই তো সমস্যা, কেঁচো খুঁড়তে গেলে সাপ, বিষাক্ত সাপ বের হয়ে আসে। কেন আপনাদেরকে বলি, কোন ধর্ম বিশ্বাসে আঘাত করা আমাদের উদ্দেশ্য না, আপনাদেরকে সতর্ক করার জন্য এই কথাগুলো বলছি। আমাদের আরেক ধর্ম যারা পালন করে বাংলাদেশে হিন্দু ভাইরা, আমি তাদের ধর্ম বিশ্বাসে আঘাত দিতে কথাগুলো বলছি না, আমাদেরকে যেন ধোকা দিয়া বাঙালি চেতনার নামে ওই বিশ্বাসকেও গেলাতে না পারে সেই জন্য কথাগুলো বলছি। হিন্দুদের একটা বিশ্বাস হচ্ছে ওদের ভাগ্যের মালিক লক্ষ্মী দেবী। কে বলেন কে? কাদের বিশ্বাস? আমাদের বিশ্বাস ভাগ্যের মালিক, আরো জোরে। হিন্দুদের বিশ্বাস ভাগ্যের মালিক।
হিন্দুদের বিশ্বাস ওই লক্ষ্মী দেবীর স্বামী হচ্ছে বিষ্ণু দেবতা। কে? লক্ষ্মী দেবীর আবার ছয় মেয়ে আছে, ছেলে নাই। কয় মেয়ে? জিজ্ঞেস করে দেখেন কয় মেয়ে, ছেলে? ছয় মেয়ে কি? পদ্মা, পদ্মালয়া, ইন্দিরা, শোভা, কমলা, রমা। কয় মেয়ে? আহা, কথা তো বলেন। কার কার? লক্ষ্মী দেবীর কয় মেয়ে? পদ্মা, পদ্মালয়া, ইন্দিরা, শোভা, কমলা, রমা। এই ছয় মেয়ে কার? লক্ষ্মী দেবীর। হিন্দুদের বিশ্বাস লক্ষ্মী দেবীর বাহন হচ্ছে পেঁচা। লক্ষ্মী দেবীর বাহন বলেন, লক্ষ্মী দেবীর বাহন পেঁচা। এবার সবগুলোর মিলান তো দেখেন রেজাল্ট কি বের হয়। মিছিলের নাম ভাগ্য, মঙ্গলের মিছিল, ভাগ্যের মালিক লক্ষ্মী দেবী, পেঁচা সামনে, লক্ষ্মী দেবীর বাহন সামনে, সবগুলো মিলাইলে তো ফলাফল এইটা আসে। ও মা লক্ষ্মী দেবী, আমরা লক্ষ্মী মঙ্গলের আশায় এই মিছিল বের করেছি, যার নাম দিয়েছি মঙ্গল শোভাযাত্রা। মিছিল তুমি নেতৃত্ব দিবা, তুমি নেতৃত্ব দিলে এই মিছিলে আমরা যারা অংশগ্রহণ করেছি আমাদের আগামী বছরটা ভালো যাবে, মঙ্গলের হবে। তুমি যেহেতু আসতে হইলে বাহন লাগবে, তোমার বাহন পেশাও রেডি, তুমি আসো, তোমার নেতৃত্বে আমরা এই মিছিলটা চালাতে চাই।